আমরা অনেকে চার্জার লাগিয়ে মোবাইল ব্যবহার করি, কিন্তু জানেন কি এভাবে ব্যবহার করতে করতে আপনার মোবাইলের ব্যাটারি নষ্ট হয়ে যাবে। কিন্তু কোন কোন কারণে ব্যাটারি নষ্ট হয়ে যাবে তা বর্ণনা দিচ্ছি আমি। প্রথম সমস্যা হলো ফোন গরম হয়ে যাওয়া। যখন আপনি মোবাইল চার্জ দেন তখন কারেন্ট প্রভাবিত হয় মোবাইলে, আর একই সময় যদি ভিডিও বা গেম খেলেন তাহলে তখন প্রসেসর অনেক লোড নেয়, আর এই দুই চাপ একসাথে লোড নেওয়ার ফলে আপনার মোবাইল ধীরে ধীরে গরম এবং হ্যাং হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর দ্বিতীয় সমস্যা হচ্ছে আপনার মোবাইলের ব্যাটারি হেলথ কমে যাবে বা নষ্ট হয়ে যাবে। প্রতিটি স্মার্টফোনে ব্যাটারি চার্জ একদম সীমিত, আর যদি চার্জ চলাকালীন মোবাইল ব্যবহার করেন বা গেম খেলেন বা অন্য ভিডিও দেখেন তাহলে রাসায়নিক বিক্রিয়ার চাপ দ্বিগুণ হয়। এর ফলে কয়েক মাস পরেই দেখবেন আপনার মোবাইলের চার্জ খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে। এটা হওয়ার মূল কারণ হচ্ছে আপনার ব্যাটারি হেলথ নষ্ট হয়ে যাওয়া। এটা আসলে ব্যাটারি হেলথ নষ্ট হওয়ার প্রধান কারণ। এবং 3 নম্বর সমস্যা হচ্ছে আপনি যখন চার্জার লাগিয়ে মোবাইল ইউজ করবেন আপনার মোবাইল চার্জিং একদম স্লো হয়ে যাবে এবং ফাস্ট চার্জিং কাজ করবে না, এতে সময় বেশি লাগবে এবং আপনার মোবাইলেরও ক্ষতি হবে। আর 4 নাম্বার হলো আপনার ব্যাটারি ফুলে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি ব্যাটারি ফুলে যায় আপনার মোবাইলের বিস্ফোরণ হওয়ার ঝুঁকি বেড়ে যাবে এবং আপনার মোবাইলের র্যাম, রোম এবং প্রসেসর এগুলো আস্তে আস্তে কাজ করা বন্ধ করে দিবে। এই জন্য আমাদের মোবাইল চার্জে লাগিয়ে ব্যবহার করা উচিত না। যদি আপনার ফোন ভালো রাখতে চান তাহলে আগে চার্জ দিয়ে তারপর মোবাইল ইউজ করবেন। এতে ভালো হবে কি আপনার ফোন স্লো হবে না এবং হ্যাং করবে না এবং আপনার মোবাইল অনেক ফাস্ট চলবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।